শেপটা রাখ, নিচে রাখ, বাজা। এই বুশগুলি এভাবে চেঞ্জ করবেন সবাই। দেখা দরকার একটু হালকা করে ধরে, ঠিক আছে। এখন বাইরে, এখন বাইরে, এখন বাইরে। এইভাবে এই বুশগুলি চেঞ্জ করবেন সবাই, আমরা যেভাবে চেঞ্জ করতেছি, ঠিক আছে। ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু এরকম ভিডিও দেখা যায় না বেশি অহরহর। এই যে সেম বুশটা আমরা নিলাম, এই বুশটার বদলে সেম বুশটা নিলাম, সমান সমান, ঠিক আছে। এভাবে চেঞ্জ করে নেবেন সবাই। এভাবে করবেন, কাটতে হবে না তো, এটা এটা আরেকটা এরকম বড় একটা কাঠ দেখাও, কাঠটা দেখাও। এইভাবে কাঠ দিয়ে বাড়িতে ঢুকে দেবেন, সমানে সমানে বসবো। এবার কিন্তু সবাই কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ইউটিউবে কিন্তু এই ধরনের ভিডিও খুব কম। হয়ে গেল কাজটা, তো তাপ হচ্ছে, হ্যাঁ, কিন্তু চলবো না। কেমন হলো বুশটা দেখি, সবাই চেষ্টা করতে পারেন। কাজটা হয়ে গেল, বুশটা চেঞ্জ করে দিলাম একবারে সুন্দর মতো হয়ে গেছে। বুশটা খুব আপোষেই খুলে গেছে, এটার ভিতরে পরে লাস্টে পানি দিয়ে চেক করলাম, এক ফুটটা পানি পড়তাছে না। এই যে।